নমস্কার, সবাই কেমন আছেন? আমরা তো অনেক ভালো আছি। এই তো আজকে রান্না করব, তাই জন্য এখানে সবজি কেটে নিয়েছি। ডাল রান্না করব, তার জন্য ডাল বসিয়ে দিয়েছি। ডালে লবণ, হলুদ, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো আমার ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ডালে তেল দিয়ে দিব। এই তো আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমার ডাল রান্না শেষ, এবার আমি ডালগুলো ঢেলে নিচ্ছি। আজকে মূলত রান্না করব ডাল, তারপর বরবটি ভর্তা, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর মাছের একটু তেল হয়েছে ওগুলো দিয়ে আলু দিয়ে পাতুরির মতো করব। এটা হচ্ছে আজকে আমাদের স্পেশাল খাবার। তারপর এখানে আমি চিংড়ি মাছ আর একটা মাছ, রুই মাছ ভেজে নিব, তার জন্য লবণ হলুদ দিয়ে দিলাম। ভর্তার সাথে মাছ দিব, তার জন্য একটা মাছ ভাজি করে নিচ্ছি। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নিব। তারপর আমি বরবটি আর কাঁচামরিচগুলো একটু হালকা করে টেলে নিব ভর্তার জন্য। এই তো আমার বরবটি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এখানে তেল দিয়ে দিলাম আলু রান্না করার জন্য। ফোড়নে দিয়ে দিব পেঁয়াজ। তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার আলুগুলো ঢেলে দিব। আমি একদম অল্প করে তেল দিয়েছি, কারণ মাছের তেল দিয়ে তরকারি রান্না করলে এমনিতে তরকারিতে তেল তেল হয়ে যায়। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো হালকা করে প্রথমে কষিয়ে নিব।
এই তো লবণ দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিব। তারপর আমি মাছের তেলগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিব। এই তরকারিতে তো আমি জল দিব না, শুধু এই মাছের তেলে আস্তে আস্তে করে তরকারিটা রান্না করে নিব। এই তো আমার রান্না মোটামুটি শেষ। এবার আমি কড়াইতে পুঁই শাকগুলো দিয়ে, পুঁই শাকগুলো লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভাপিয়ে নিব। তারপর এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে তারপর আমি তেল দিয়ে নিব পুঁই শাকে। আমি তো এভাবে রান্না করি শাক, কে কীভাবে রান্না করেন এটা আমি জানি না। এবার আমি পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে। পেঁয়াজগুলো হালকা ভেজে তারপর আমি শাক দিয়ে দিব, তারপর নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
এই তো আমার রান্না শেষ। তো এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আমি ভর্তা বেটে নিয়েছি, কিন্তু ওটা ভিডিও করিনি। তারপর আমি এখানে বাসনপত্রগুলো মেজে নেব আর রান্নাঘরটা পরিষ্কার করে নেব। এই ছিল আজকের ভিডিও আমার।